এক পাতা নাপা ছিল আগে 10 টাকা, এখন হয়ে গেছে 25 টাকা। ফ্যামিলির, নিজের, বাচ্চাদের কারো না কারো মেডিকেল পারপাস খরচ লাগে, সেটা আমি বেয়ার করতে পারি না।
আয়ের সর্বোচ্চ সন্তুষ্টির পরিমাপক মেলে ভাগশেষে।
আমার একটা সঞ্চয় ছিল, ওইটা ভেঙে ফেলতে হয়েছে।
৩ বছর আগে হাজার তিনেক কম থাকলেও দুশ্চিন্তার ঘর ছিল শূন্য। এখন প্রতিদিনের যোগফল ঠিক করতে গেলে কোয়ালিটি কন্ট্রোলার শাকিল আহমেদের জীবনের কোয়ালিটি মেলে না।
যে পরিস্থিতি আছে সেভাবে যদি সামনে ভবিষ্যতও থাকে, শুধু প্রভাব না, মানে বাচ্চাদের লেখাপড়া করাইতে সমস্যা হয়ে যাবে, নিজেদের ভরণ পোষণের সমস্যা হয়ে যাবে, বাড়ি ভাড়া দিতে সমস্যা হয়ে যাবে, সব দিক দিয়ে সমস্যা হয়ে যাবে। বর্তমান যে পরিস্থিতি আছে এভাবে চললে তো টিকা মুশকিল হয়ে যাবে।
৩,০০০ টাকা বাড়লেও মূলত গত ৩ বছরে ফি বছর মূল্যস্ফীতি বেড়েছে ১০% হারে। কবিতা সবেমাত্র ৭ মাস হতে চলল। ১৩,০০০-এর বেতন একদিকে টানতে অন্যদিকে শীতে তুলে রাখা কাঁথার মতো খেপে যেতে থাকে আয়ের হাত। দুজনের সংসারে তা দিয়েই সন্তুষ্টি খোঁজেন।
দেশে দেই 10,000, তারপরে আমার শাশুড়ি আছে, কিস্তি আছে, বাজার সদাই এগুলা করা লাগে, যাতায়াত বিল, সমস্যা মানে বেতন নিয়ে আরো লাগবো এরকম।
এই শহরে ৬,০০০ টাকা বেতনের চাকরি করেন নূরজাহান বেগম। ৩ বছরে বেতন বেড়েছে ১,০০০ টাকা। তার সন্তুষ্টির বাজার মূল্য সর্বোচ্চ ৬,০০০ টাকার মধ্যে। এর বাইরে স্বপ্ন।
মানে আয়ও নাই, ব্যয়ও নাই। এখন তো কারেন্ট বিল বেশি নেয়। আগে তো দিছি 200 টাকা রুম ভাড়া, আর এখন রুম ভাড়া দেন 3500 টাকা।
৬, ১৩, ৩০ এর বাইরে যদি ৫০ থেকে ৮০ হাজারের একজনের আয়ের খাত ধরি, সেই চাকুরিজীবীদের ধবধবে সফেদ শার্টের নিচে ছেঁড়া স্যান্ডো গেঞ্জির গল্পটা কখনোই উপরে ভেসে ওঠে না। সেটি বুক পকেটের নিচে যত্ন করে চাপিয়ে রাখেন যারা, তার নাম মধ্যবিত্ত। ব্যক্তি ছাড়িয়ে প্রতিষ্ঠান, আয় ব্যয়ের খাতের ফর্দ আছে এখানেও। এই কারখানায় শ্রমিকের বেতন ৪৫ লাখ টাকা। অর্থাৎ চাকা ঘুরলে শ্রমিকের ভাগ্যের চাকা ঘোরে। কিন্তু উচ্চমূল্যের কাঁচামাল, সুদের হার, নিরবিচ্ছিন্নের নামে বিচ্ছিন্ন জ্বালানির মোটা খরচ সবই যেন বেহিসেবি। আর সেই হিসেবের অনিশ্চয়তায় ক্রয়াদেশও চলে যাচ্ছে ভিন্ন দেশে। আছে মূলধনের যোগানে ব্যাংকের অসামর্থ্যের চাপ।
বায়াররা যখন আমাদেরকে বিভিন্ন ইস্যু দিয়ে দেয় যে আমাদের এই ক্রাইটেরিয়াগুলো পূর্ণ করে তাদের মালগুলো আমাদের ডেলিভারি দিতে হবে, তখন আমরা যেই ব্যাংকের থেকে যে ফ্যাসিলিটিস, তারপর আমাদের যে অন্যান্য কাঁচামাল আছে সেগুলো যে আমরা অন টাইমে এনে তাদের মাল যে আমরা সঠিক সময়ে রপ্তানি করতে পারবো, সে নিশ্চয়তাটা এখন আমরা দিতে পারতেছি না। আলটিমেটলি বায়ারগুলো আমাদের দেশ থেকে অন্য দেশে চলে যাবে, সেটা ইন্ডিয়া হতে পারে, ভিয়েতনাম হতে পারে।
প্রায় ২.৫ বছর ধরে চলছে আমদানি নিয়ন্ত্রণ, তাতে উৎপাদন হয়েছে ব্যাহত। এই মুহূর্তে ৩ মাসের যোগান নেই, প্রতি মাসে ৫ বিলিয়নের মতো আমদানি বিলের চাপ রয়েছে।
একটা পরিস্থিতি আসলে মেনে নিতে হয়, তার কারণ হচ্ছে কিছু সময়ের জন্য অর্থনীতিকে টেনে ধরা দরকার, যাতে করে কোনো ফলস চাহিদা না তৈরি হয় এবং তার থেকে গুরুত্বপূর্ণ হলো আমার যাতে সামষ্টিক স্থিতিশীলতা ফিরে আসে। কিন্তু একই সাথে যদি এই উদ্যোগগুলো নেওয়ার পাশাপাশি অন্যান্য যে উদ্যোগগুলো নেওয়া, বিশেষ করে সরকারের দিক থেকে যে সমস্ত উদ্যোগগুলো দেওয়া, সরকারি ব্যয় ব্যবস্থাপনা, সরকারের ব্যয় কাঠামো নিয়ন্ত্রণ, লিকেজ কমানো, অপ্রয়োজনীয় প্রকল্পের দিকে না বিনিয়োগ করা, এই ধরনের জায়গাগুলোতে যদি প্রয়োজনীয় উদ্যোগ না নেওয়া হয় তাহলে দুর্ভাগ্যবশত দেখা যায় যে এর দুর্ভোগটা বেসরকারি খাতের উপরেই আরও প্রলম্বিত হতে থাকে, যেটা অনাকাঙ্ক্ষিত।
২০২৩-২৪ অর্থবছরে এডিপিতে বরাদ্দ বিদেশি ঋণ পাওয়ার কথা ছিল ৯,৮৯১ মিলিয়ন ডলার, সেখানে পাওয়া গেছে ৬,২৮৪ মিলিয়ন। অর্থনীতি বিশ্লেষকরা বলছেন, ঘাটতি Budget পূরণে এবারও ব্যাংকের উপর চাপ পড়বে, বেসরকারি বিনিয়োগে পড়বে টান, তাতে ছোট হবে কর্মসংস্থান ও মানুষের আয়ের উৎসের পরিধি।
ব্যাংকের উপরে চাপ অব্যাহত থাকবে। এটার ফলে যেটা দাঁড়াবে যে যেহেতু ব্যাংকের ভিতরে সাধারণভাবে তারল্য সংকট আছে এবং যেহেতু যখন উচ্চ মূল্যস্ফীতি থাকে তখন লোকেরা ব্যাংকে টাকা রাখার ব্যাপারে আগ্রহ কম থাকে, আমানতের পরিমাণ সেহেতু কম থাকে। সেই সমস্ত ক্ষেত্রে সরকার যদি টাকা নেয় তাহলে স্বাভাবিকভাবে ব্যক্তি খাতের জন্য ঋণ প্রবাহ কম হবে এবং ব্যক্তি খাতে ঋণ প্রবাহ কম শুধু যে টাকার অংশে থাকবে তা না, একই রকমভাবে বৈদেশিক মুদ্রার ঘাটতি থাকার কারণে তারা আমদানি করার ক্ষেত্রেও সমস্যা থাকবে।
অর্থনীতি বিশ্লেষকরা বলছেন, নিয়ন্ত্রণমূলক অর্থনীতি দীর্ঘমেয়াদে সংকট সৃষ্টি করে। অর্থনীতি নিজের গতিতেই সচল রাখবে প্রবৃদ্ধি।
যদি ইম্পোর্ট চেপে রাখি তাহলে কিন্তু বিনিয়োগ বাড়বে না, আর বিনিয়োগ না বাড়লে প্রবৃদ্ধিও হবে না, কর্মসংস্থান হবে না। সুতরাং ধীরে ধীরে এটাকে বলে যে বাজারটা সহজ হয়েও যাবে, একটা মার্কেট ইকোনমি is করবে, ম্যাক্রো ইকোনমিক স্থিতিশীল আসবে, সেরকম প্রত্যাশায় আমরা আছি। এটা খুব সহজেই হবে না, আমার মনে হয় যে কয়েক মাস সময় তবু লেগে যাবে এই সহজ হতে হতে।
অর্থনীতি বিশ্লেষকদের মতে, কর্মসংস্থান হোঁচট খেলে সংকটের শুধুমাত্র সামাজিক নিরাপত্তার অঙ্ক বাড়িয়ে দীর্ঘমেয়াদী ও টেকসই নিরাপত্তা দেয়া সম্ভব নয়। এছাড়া প্রবৃদ্ধি বাড়াতে সরকারি ব্যয়ে স্বচ্ছতা ও জবাবদিহিতা ও আর্থিক খাতে সুশাসন নিশ্চিত না করা গেলে দেশের অর্থনীতি নিম্নচাপে বিপর্যস্ত হবে। সেলিয়া সুলতানা, এখন গাজীপুর।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।